কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করবো তোর সাথে ইয়ারি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে।
আর যারা আমাদের স্টুডেন্টরা আছেন, ছাত্র ছাত্রী যারা আছেন, তাদেরকে একটা জিনিসে খেয়াল রাখতে হবে, স্কুলে যে পাঠদান করা হয়।
অনেক বছর পরে হলেও তারা আমাদের স্কুলের আঙ্গিনায় এসে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, আমাদের আঙ্গিনাকে আলোকিত করেছেন এবং পঁচানব্বই ব্যাচের ছাত্র ছাত্রীদের কথায় সাড়া দিয়ে, ডাকে সাড়া দিয়ে তাদেরকে ধন্য করেছেন।
আরেকটা কথা বলি, দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চোদ্দ সালে এই বিদ্যালয় পটিয়া উপজেলারই শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ স্কুল হিসাবে এক লক্ষ টাকা পুরস্কার পেয়েছি।
চট্টগ্রামের পটিয়া বাথুয়া উচ্চ বিদ্যালয়ে এক আবেগঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে গুনীজন সম্মাননা ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান দুই হাজার পঁচিশ।
করার জন্য, এই আয়োজনকে সার্থক করার জন্য।
অনুষ্ঠানে সঞ্চালনা করেন কমল বড়ুয়া এবং সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শাহজাহান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি জনাব শাহনওয়াজ চৌধুরী খোকা। এই আয়োজনে বিশেষ সংবর্ধনা দেওয়া হয় বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ও প্রাক্তন শিক্ষকবৃন্দকে। তাদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রী বাবু শম্ভুনাথ চক্রবর্তী, সদ্য অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক, জনাব আবুল হোসেন, অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক, জনাব নুরুল আলম বিএসসি, অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক, বাবু কাজল দাস, অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক, বাবু আশুতোষ বড়ুয়া, অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক, জনাব আনোয়ার আলম আলামদার, অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ইসহাক, প্রধান শিক্ষক, দোপাছড়ি উচ্চ বিদ্যালয়, জনাব মাহফুজুর রহমান টিটু, সহকারী শিক্ষক, আব্দুর রহমান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, জনাব আলী আকবর শিকদার, সহকারী প্রধান শিক্ষক, বাতুয়া উচ্চ বিদ্যালয়, জনাব জাফর উদ্দিন, সিনিয়র শিক্ষক, বাতুয়া উচ্চ বিদ্যালয়, জনাব মাহফুজুর রহমান, সিনিয়র শিক্ষক, বাতুয়া উচ্চ বিদ্যালয়। সহকারী শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উপস্থিত ছিলেন সৈয়দা ফারজানা জেসি, আক্তার হোসেন, আসিদুল হক, তানজিমা খাতুন, রোকসানা আক্তার, পূজা ভৌমিক ও মিলি চৌধুরী। বক্তারা দীর্ঘ আটত্রিশ বছর শিক্ষকতা জীবনে শম্ভুনাথ চক্রবর্তীর অবদান গভীর আবেগের সঙ্গে স্মরণ করেন। তারা বলেন, স্যারের হাত ধরে গত আটত্রিশ বছরে আটত্রিশটি এসএসসি ব্যাচ বিদায় নিয়েছে। তাদের অনেকেই আজ ডাক্তার, ব্যবসায়ী কিংবা বিদেশে কর্মরত। শিক্ষক জাতির মেরুদণ্ড।
আর সেই মেরুদণ্ডের প্রতিচ্ছবি শম্ভুনাথ স্যার। আমরা হয়তো অনেকেই অনেক কিছু ভুলে যাব, কিন্তু প্রিয় শিক্ষককে কখনো ভোলা সম্ভব নয়। এই মহতী আয়োজনটি সম্ভব হয়েছে বাথুয়া উচ্চ বিদ্যালয়ের এসএসসি পঁচানব্বই ব্যাচের উদ্যোগে। বক্তারা তাদের ধন্যবাদ জানিয়ে বলেন, এমন আয়োজন ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। শিক্ষককে ভালোবাসা ও সম্মান করার যে সংস্কৃতি, সেটি এই ব্যাচের মাধ্যমে সবার সামনে দৃষ্টান্ত হয়ে থাকবে। অনুষ্ঠানের পঁচানব্বই ব্যাচের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন খোরশেদুল আলম চৌধুরী কাশেল, মোহাম্মদ হারুনুর রশিদ, রূপক বড়ুয়া, মাহফুজুল হক, দিদারুল ইসলাম রিটু, নুরুল হক, আয়ুব খান, মোহাম্মদুল্লাহ, শিমুল চৌধুরী, নিউটন বড়ুয়া, তাওহিদুল নেসা বেবি, রুবি আক্তার, জেবা নেসা, শামসুল নাহার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। দিনব্যাপী এ অনুষ্ঠান বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক এবং অতিথিদের মিলন মেলায় পরিণত হয়।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।